Hello my dear students, আজকের ক্লাসে উপস্থাপনায় ক্লাস দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল পরীক্ষা। আর এই ফাইনাল পরীক্ষার জন্য আমি তোমাদের স্বাস্থ্য শিক্ষা বিষয়ের একটি প্রশ্নপত্র সেট নিয়ে আলোচনা করছি। তো তোমরা এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো। একই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক। প্রথমে দেখো একের দাগের বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 × 5 সমান 5। প্রথম প্রশ্ন, ড্যাশ দিয়ে পেন্সিল কাটা যাবে না, সঠিক উত্তর হবে ব্লেড। পরের প্রশ্ন অর্থাৎ খ, ইগরি মিগরি খেলায় ড্যাশ এর ব্যায়াম হয়, সঠিক উত্তর হবে আঙুল। পরের প্রশ্ন গ, কেউ খারাপভাবে স্পর্শ করলে ড্যাশ নম্বরে ফোন করে জানাতে হবে, সঠিক উত্তর হবে 1098 অর্থাৎ 1098। পরের প্রশ্ন ঘ, ট্রাফিক সিগন্যালের লাল আলোর সংকেত দেখে ড্যাশ হয়, থামতে হয়। উঙা, দীর্ঘ লম্ফন খেলায় দৌড়ে আসার প্রধান উদ্দেশ্য হল শরীরের মধ্যে ড্যাশ প্রাপ্ত করা, সঠিক উত্তর হবে ভরবেগ। চলো দুয়ের দাগের স্কুল বাসের ক্ষেত্রে নিরাপত্তার নিয়মগুলি পরপর সাজিয়ে লেখো, বন্ধনীর মধ্যে 1 2 3 সংখ্যা বসিয়ে। 1 × 6 সমান 6। প্রথমে তোমাদের 1 যেটা হবে সেটা হচ্ছে বাসে ওঠার সময় লাইন করে উঠতে হবে। তারপরের বাক্যটা হবে বাস চলতে থাকার সময় নিজের সিটে বসে থাকতে হবে। 3 হবে বাসে ওঠার পর বাসের মধ্যে ছোটাছুটি করবে না, এটা 3 হবে। 4 হবে বাস চলতে থাকার সময় হাত বা দেহের অন্য কোনো অংশ জানালার বাইরে রাখবে না। 5 কি হবে? 5 হবে বাসটাকে পুরোপুরি থামতে দাও, তারপর নিচে নামো। এবং শেষ বাক্যটা হবে অর্থাৎ 6 নম্বর বাক্য হবে বাস চলে যাওয়ার পর দুদিকে দেখে নিয়ে রাস্তা পারাপার করবে। চলো পরের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। পরের প্রশ্ন অর্থাৎ 3, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 × 5 সমান 5। প্রথম প্রশ্ন, কুকুরে কামড়ালে কী রোগ হয়? তোমরা সঠিক উত্তর লিখে নাও র্যাবিস, যেটাকে আমরা বাংলাতে বলি জলাতঙ্ক। ওকে, পরের প্রশ্ন অর্থাৎ খ, মোটর সাইকেল চালানোর সময় মাথায় কি পরতে হয়? সঠিক উত্তর হবে হেলমেট। চলো পরের পাতা প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। পরের পাতায় গ, কেউ যদি তোমাকে খারাপভাবে স্পর্শ করে তাহলে তুমি কি করবে? দেখে নাও সঠিক উত্তর তোমরা এইভাবে লিখবে। প্রথমে জোরে না বলে ছুটে পালিয়ে যাব, তারপর বাড়ির বড়দের জানাবো, আর প্রয়োজনে 100 বা 1098 ফোন করব। ওকে, চলো পরের প্রশ্ন অর্থাৎ ঘ, ইগরি মিগরি কোন ধরনের খেলা? দেখে নাও ইগরি মিগরি একটি সামাজিক চরিত্রধর্মী খেলা। পরের প্রশ্ন উঙা, ট্রাফিক সিগন্যালের কোন আলো দেখলে সাবধান হতে হয়? সঠিক উত্তর হবে হলুদ।
চলো চারের দাগে নিচের ছবিগুলিতে যে নিরাপদে রাস্তা পারাপার করছে সেই বৃত্তের সঠিক অর্থাৎ সঠিক বাক্যের টিক চিহ্ন দাও এবং যে অসুরক্ষিতভাবে রাস্তা পারাপার করছে সেই বৃত্তে ভুল চিহ্ন দাও। 1 × 9 সমান 9। তো দেখে নাও, প্রথমটা সঠিকভাবে হাঁটাচলা করছে, তাহলে এটা ঠিক হবে। পরেরটির সঠিক উত্তর হবে ভুল, তৃতীয়টির সঠিক উত্তর হবে ঠিক, চতুর্থ সঠিক উত্তর হবে ঠিক, পঞ্চমের সঠিক উত্তর হবে ভুল, ষষ্ঠ সঠিক উত্তর হবে ঠিক, সপ্তমের সঠিক উত্তর হবে ঠিক, অষ্টমের সঠিক উত্তর হবে ভুল এবং নবম ছবিতে সঠিক উত্তর হবে ঠিক। তো এটাই ছিল ক্লাস দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন স্বাস্থ্য শারীরশিক্ষার প্রশ্নপত্র। এবার একটু দেখে নাও কর্মশিক্ষার প্রশ্নপত্রটি তোমাদের কেমন হতে পারে। প্রথমে তোমাদের কর্মশিক্ষার যে প্রশ্নটা বলা হয়েছে দেখে নাও, বলা হয়েছে পোষ মানে এমন একটি প্রাণীর ছবি এঁকে রং করো। তো তোমরা এখানে বিড়াল আঁকতে পারো বা কুকুর আঁকতে পারো। আচ্ছা, দুইয়ের দাগে তোমার প্রিয় একটি ফলের ছবি এঁকে রং করো। চলো পরের পাতা দেখে নাও। পরের পাতায় তোমাদের একটি ছবি দেওয়া রয়েছে, এই ছবিটি তোমাদের কী কী করতে হবে, সুন্দর করে রং করতে হবে। তো আজকের ক্লাসটি এখানে আমি শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিতে একটি লাইক করো। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।